জয়গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব যারা সকাল 7টার পরে বিছানা ছাড়েন তাদের আজকে ভিডিওটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও। যারা সকাল 7টার পরে বিছানা ছাড়েন তারা তো অবশ্যই ভিডিওটি দেখবেন। কি ক্ষতি করছেন নিজের জানেন? অজান্তেই নিজের কতটা ক্ষতি করছেন। আর ঠাকুর কি বললেন যারা 7টার পর বিছানা ছাড়েন তাদেরকে নিয়ে, চলুন আজকে সেই সম্পর্কে আলোচনা করে নিই। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ভোরে না উঠলে আমাদের কি কি সমস্যা হতে পারে, কতটা সমস্যার মধ্যে আমরা পড়তে পারি যদি আমরা ভোরবেলাতে ঘুম থেকে না উঠি। অনেকে এমন আছেন 7টায় ওঠেন, অনেকে 7টার পরে, অনেকে আবার 8টা, 9টা, 10টা, অনেকে আবার 12টায় ওঠেন। কি করতে হবে, কি করলে আমরা ভোরবেলা উঠব, একটি ভিডিও আছে আমার আগে ভোরবেলা ওঠার একটি ভিডিও, কি করে ওঠা যায় সেটা পারলে দেখে নেবেন। আর আজকে আমি আলোচনা করছি, শুনুন কি কি সমস্যা আমাদের হতে পারে। অনেকের আবার রাত জেগে কাজ করতে হয়, অনেকেরই এই সমস্যা থাকে, যারা অফিসের কাজ করেন রাত জেগে কাজ করতে হয়। আবার অনেকের ভোরে উঠলে ঠান্ডা লেগে যায়, এর জন্য অনেকে 7টা, 8টা, এমনকি 9টাও বেজে যায় ঘুম থেকে উঠতে। সকাল 7টা তো অনেকেরই হয়। সকাল 7টার পর ঘুম থেকে উঠলে আমাদের কি কি ক্ষতি হতে পারে তা শুনলে আপনারা অবাক হয়ে যেতে পারেন। সকাল 7টার পরে যদি আমরা ঘুম থেকে উঠি তাহলে আমাদের কি কি ক্ষতি হয়। শ্রী শ্রী ঠাকুর এমনটাই বললেন। আমরা ভাবি আমাদের এত রোগ জ্বালা কেন হয়, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে রোগ জ্বালা, কিন্তু কেন হয়? আমাদের শরীর কেন এত দুর্বল হয়ে পড়ছে, কেন আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, সেটা কি জানেন? স্মৃতিশক্তি বাড়াতে প্রত্যেক দিন আমলকি খেতে পারেন। ঠাকুর বলেছিলেন আমলকি খেলে নাকি স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আমলকির অনেক গুণ আছে, সেগুলো কিন্তু খেতেই পারেন। কিন্তু একটু যদি আমরা সন্ধান করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো শ্রী শ্রী ঠাকুর প্রথম থেকে বলে আসছেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। ব্রাহ্ম মুহূর্ত মানে 3:30-এর পর থেকে।
কিন্তু ব্রাহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। সেই টাইমে ঘুম থেকে ওঠার কথা বলেছেন, তবে অনেকেই উঠতে পারেন না। তবে আমি বলবো 5টার মধ্যে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। শ্রী শ্রী ঠাকুর প্রথম থেকেই কিন্তু এটা বলে আসছে, সকালে উঠে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাম ধ্যান করে ইষ্টভৃতি করার, এগুলি হলো সকালের কাজ। আমরা যেমন অনেকেরই প্রত্যেকের বাসি কাজ থাকে যেটা আমরা করি মেয়েরা, তেমনই এটাও একটা কাজ আমাদের, সকালে উঠে নাম ধ্যান করা, ইষ্টভৃতি করা। আমাদের ভোরে উঠে এগুলি করতেই হবে। ভোরে উঠে ঠাকুর কি কি করতে বললেন এবং কি কি করতে বললেন না তা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। কি করতে বললেন ঠাকুর? ঠাকুরের কথাগুলো সবার কাছে শেয়ার করুন, কারণ আপনি শুনছেন, আরও কারো কাছে শেয়ার করে দিন যাতে তারা প্রত্যেকে শুনতে পারে। কারণ আমরা একজন যেটা জানি, আমরা কিন্তু প্রত্যেকে সব কিছু জানি না, কারো না কারোর মধ্যে কিছু না কিছু কমতি থাকে। আর যখন আমি শুনছি তখন আমি চাইবো আরও কেউ শুনুক যাতে বুঝতে পারে। ঠাকুরের কথা মেনে চললে সবারই মঙ্গল হয়। শ্রী শ্রী ঠাকুরের কাছে এক দাদা প্রশ্ন করছেন, ঠাকুর এত অলসতা বেড়ে যাচ্ছে দিনের পর দিন, যেমন বদ অভ্যাস ছাড়া যাচ্ছে না, আমি এখন কি করব ভালো অভ্যাসের জন্য? শ্রী শ্রী ঠাকুর ওই দাদাকে বললেন, ঘুম থেকে কখন উঠিস? ওই দাদা উত্তরে বলল, সকাল 7টার পর। ঠাকুর বললেন, তা করলে হবে না, উঠতে হবে 4টা থেকে 5টার মধ্যে। বললাম 5টার মধ্যে ওঠার চেষ্টা করবেন, 4টা থেকে 5টার মধ্যে। আমরা অনেকের অফিস থাকে, রাত জেগে হয়তো ঘুমোতে ঘুমোতে 12টা 1টা বাজে, কিন্তু চেষ্টা করবেন আগে একটু শোবার আর ওঠার চেষ্টা করবেন 5টার মধ্যে। অনেকে আবার খাবারটা কি করে, রাত্রি 11টা 12টায় খায়, সেটাও কিন্তু বারণ করেছে, 9টার মধ্যে খেতে হবে। খাবারটা আমাদের রাতের খাবারটা হালকা, একদম হালকা হবে, যাতে আমরা 9টার মধ্যে খাবারটা খাই। আর সেই 9টার মধ্যে খাবারটা খেলে সকালে কিন্তু আমাদের ঘুমটা তাড়াতাড়ি ভাঙে।
তাহলে কি হয়, হজম শক্তিটা ভালো হয়, আমাদের ঘুমটাও তাড়াতাড়ি ভাঙে। এই সময় উঠে নাম করতে হয়। কয়েকদিন উঠে নাম করে দেখিস কত শান্তি পাস। এত কিছু পেয়ে যাবি যা কল্পনাও করতে পারবি না। এই সময় নাম করলে একটা মস্ত বড় এনার্জি এসে যায়। পরম পূজ্যপাদ বরদাও মধ্যরাত থেকে নাম করতেন। তাই আমাদের উচিত ভোরে উঠে নাম করার। শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে উঠে খালি গায়ে ছাদে চলে যেতে হবে। ছাদ না থাকলে ফাঁকা কোনো জায়গায় চলে যেতে হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে সূর্য উঠবে উঠবে, এই সময়ে সূর্যের আভা বা কিরণ গায়ে লাগালে শরীরের পক্ষে খুব ভালো হয়, শরীরের জ্বালা দূর হয়, অলসতা থাকে না। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শরীরের সেল বা কোষগুলি সক্রিয় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, এনার্জি ক্রিয়েট হয়। সকালে উঠলে আমাদের দিনের কাজগুলো প্রথম থেকেই পরিকল্পনা করে নেওয়া যায়। বাড়ির সবাইকে নাম ধ্যান করাতে হয়। বাড়ির যারা যারা আছেন সকলকে বলবেন নাম ধ্যান করতে। পরিবেশের সকল মানুষের সঙ্গে ঠাকুরের কথা বলতে হয়। তাহলে যদি আমরা সকালবেলা ঘুম থেকে উঠতে পারি তাড়াতাড়ি, তাহলে আমাদের কাজগুলো কিন্তু এগিয়ে যায়। এতে আমরা কি করি, সময়টা বের করতে পারি। আর যখন আমরা দেরি করে ঘুম থেকে উঠবো, সব কিছুই অগোছালো হয়ে থাকবে, কিছু গোছাতে পারবো না। তাই ঠাকুর বললেন ব্রাহ্ম মুহূর্তে উঠতে, 4টা থেকে 5টার মধ্যে। তাহলে সকল মানুষই ঠাকুরের নির্দেশ মতো চললে সবারই মঙ্গল হয়। তাই আমাদের সকালে উঠেই নাম ধ্যান করে ইষ্টভৃতি করতে হয়, তাতে আমাদের ফুল এনার্জি আসে, বদ অভ্যাস, অলসতা সব কিছুই দূর হয়। এক দাদা ঠাকুরকে প্রশ্ন করলেন, আমার কাজ করতে অনেক রাত হয়, তাই আমার ঘুম থেকে উঠতে দেরি হয়। ঠাকুর বললেন, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, পরে তা ঠিক হয়ে যায়। শোবার সময় আগেই সকালে ওঠার পরিকল্পনা করে নিতে হয়, তাহলে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আমার যদি 6টার ট্রেন থাকে, তাহলে কিন্তু আমি চেষ্টা করব যে একটু তাড়াতাড়ি ওঠার, যাতে আমি 6টার ট্রেনটা ধরতে পারি। তেমনই আমাদের একটা পরিকল্পনা করে নিতে হবে যে না, আমি এই টাইমে উঠব, এই টাইমে উঠে এই সব কাজগুলো করব, ঠাকুরের কাজ করব। তাহলে কিন্তু অবশ্যই আমাদের ঘুমটা ভাঙবে, কারণ পরিকল্পনা ছাড়া আমরা কিছু করতে পারি না।
আমরা যদি কোথাও ঘুরতে যাই সেখানেও পরিকল্পনা করি, যাই করি না কেন একটা কাজ করার আগে আমরা কিন্তু পরিকল্পনা করি। তেমনই পরিকল্পনা করে রাখতে বলেছেন ঠাকুর, যাতে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি। তাহলে বুঝতেই পারলেন কি কি করতে হবে। সকালে উঠতে চাইলে আমাদের রাতের খাবারটা কিন্তু একদম অল্প খেতে হবে আর 9টার মধ্যে খেতে হবে। অনেকের অভ্যাস অনেক রাত্রে খাওয়ার, সে অভ্যাস ত্যাগ করুন, আগে খাবার চেষ্টা করুন। আর ঠাকুর এর আগে খাবার নিয়ে ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম সকালের খাবারটা বেশি মানে ফুল পেট খেতে, তারপরে দুপুরেরটা একটু কম, রাত্রেরটা তো আরও কম, মানে রাত্রে একদম লাইট খাওয়া, যাতে আমরা ভোরবেলা ঘুম থেকে উঠতে পারি। আর যখনই আমরা ভোরবেলা উঠতে পারবো আমাদের শরীরে রোগ জ্বালা কমে যাবে। বেশি বেলা করে ঘুম থেকে উঠলে দেখবেন শরীর জ্বালা পোড়া করে, তো সেটা হবে না। তাই চেষ্টা করবেন সকাল 7টার আগে ঘুম থেকে ওঠার, 4টা থেকে 5টার মধ্যে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।